এটা কি সম্ভব? এমন সিম্পল একটি ছেলে হয়ে যাবে বাংলাদেশের দুর্ধর্ষ ড্রামার, তাও মাত্র তিন মাসে। এটাই হয়েছিল কারণ বন্ধু থাকলে সব পসিবল। যখন ব্যান্ডটা জাস্ট দাঁড়াচ্ছে তখনই ড্রামার চলে গেল হুট করে। তখন আমি আর এরশাদ চিন্তা করলাম আমাদের বন্ধু সাজুকে নেই। সাজুকে বললাম, তোর না ড্রামস বাজানোর শখ, আমাদের সাথে বাজা। সাজু বলল, শখ আছে কিন্তু আমি তো বাজাতে পারি না। তখন আমরা বললাম, আরে প্র্যাকটিস শুরু কর, হয়ে যাবে, আর আমরা তো আছি। এরপর সাজু বলে, আমার বন্ধু সেজান খুব ভালো বেস গিটার বাজায়, ওরে নিয়ে নেই। তারপর ওই যে তিন মাস, <laughs> আর বাকিটা ইতিহাস। গল্পটা আমাদের আর্টসেলের।
আসলে গল্পটা ফ্রেন্ডশিপের, কারণ বন্ধুরা না থাকলে আর্টসেল কখনোই পসিবল হতো না।
It's true. So friends, তোমাদের যদি ফ্রেন্ডশিপের এমন কোনো গল্প থাকে তাহলে শেয়ার করো, কারণ আমরা বিশ্বাস করি বন্ধু থাকলে সব possible.
Happy friendship day.